Toni বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় শিশু অভিনেতা। খুবই অল্প সময়ে ইউটিউবের মাধ্যমে কোটি কোটি ফ্যান বানিয়েছে সে। কিন্তু জানেন কি, এই জনপ্রিয়তার পেছনে রয়েছে তার দুর্দান্ত অভিনয় দক্ষতা আর অসাধারণ ট্যালেন্ট। আজকের ভিডিওতে আমরা জানবো টনির আসল নাম, তার পরিবার, তার শুরুটা আর আরও অনেক কিছু।
যাক বাপ, খুব ভালো জিনিস নিয়ে এসেছি। বাড়ির পরিবেশে কত সুন্দর শান্ত লাগছে।
বিস্কুট লেবা?
আরে না না, খুব ভালো হেডফোন নিয়ে এসেছি, বাইরের কোনো আওয়াজ শোনা যাচ্ছে না তাই বলছি।
ওরে হাড়িমুখী, দেখেছো মা, দেখেছো? যদি মেয়ে খেলেছি।
ওরে বাবা রে!
আমার হারমোনিয়াম সব জলি পড়ে ছাই হয়ে গেল রে।
প্রথমে জানি টনির আসল নাম কি। টনির পুরো নাম toni শেখ, ডাকনাম toni. ভক্তরা তাকে toni নামেই চেনে এবং ভালোবাসে। সে 2005 সালে ভারতের মুর্শিদাবাদ জেলার একটি ছোট্ট পরিবারে জন্মগ্রহণ করে। বর্তমানে তার বয়স 20 বছর। টনির পরিবারে রয়েছে মোট 4 জন সদস্য, তার বাবা মা, toni নিজে এবং একটি ছোট বোন। এখন আসি টনির ফিজিক্যাল ফিচারের দিকে। টনির উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ওজন প্রায় 50 কেজি। চোখ ও চুলের রং কালো, তবে গায়ের রং ফর্সা। দেখতে স্মার্ট আর কনফিডেন্ট। আমার তো মনে হয় আগামী 2-3 বছরের মধ্যে হাজার হাজার মেয়ের ক্রাশ হয়ে উঠবে toni. আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন। বর্তমানে toni উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী। এবছর সে এক্সাম দেবে, পাশ করলে কলেজে ফার্স্ট ইয়ারে উঠবে। এবার শুনি toni কিভাবে অভিনয় জগতে এলো। 2019 সালে PalliGramTV-র পরিচালক হারুন রশিদ এবং চ্যানেলের জনপ্রিয় ফিগার রবিউল শেখ বাচ্চাদের নিয়ে ফানি ভিডিও বানানোর কথা চিন্তা করেন।
আমার বন্ধুদের জন্য শখের জন্য একটা ক্যামেরা কিনি। তো ক্যামেরাটা নিয়ে বাড়ি আসি, তো সবাই বাচ্চারা, আমাদের যে ডিরেক্টর সাহেব আছে উনি এসে বললো যে চ কিছু ভিডিও করি। আমি বললাম হ্যাঁ করলেও তো হয়। দিয়ে বললো যে আমার ভালো ভালো হিস্টোরি আছে, আমরা বাচ্চাদের নিয়ে একটু ভিডিও করবো। আমি বললাম ঠিক আছে তাহলে।
তখন গ্রামের কয়েকজন শিশুর সাথে টনিও অংশ নেয়, কিন্তু অভিনয়ে টনির ট্যালেন্ট এতটাই চোখে পড়ে যে তাকে নিয়মিত ভিডিওতে কাজ করার সুযোগ দেওয়া হয়। টনির অভিনয় এতটাই ন্যাচারাল যেন কোনো সিনেমা দেখছি। সে প্রতিটা চরিত্রে নিজেকে এমনভাবে মিশিয়ে ফেলে দর্শক মুগ্ধ না হয়ে পারে না। আমার তো মনে হয় খুব অল্প সময়ে এই সিনেমার বড় পর্দায় দেখা যাবে টনিকে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আর এরকমই আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।